আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর বিকালে কবুতরগুলোকে খাবার দেওয়ার সুযোগ হলো। কবুতরগুলোর খাওয়া দাওয়া শেষ, পানিও খেয়ে ফেলছে, এখন ওরা সবাই রেস্ট নিচ্ছে। তো এগুলো হচ্ছে আমার মাদি কবুতর। খাওয়া দাওয়া শেষে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বসে আছে যার যার আড্ডাতে। দেখতেই ভাল লাগে। দেখতে দেখতে ভাদ্র মাস প্রায় মাঝামাঝি, কিছুদিনের মধ্যেই সবার কবুতরের সুন্দর একটা কালার চলে আসবে। আমার কবুতর এবছর মানে খুব লেটেই রেডি হবে, কারণ আমার কবুতর এখনও মল্টিং ক্লিয়ার করতে পারে নাই। এখনও অনেক কবুতর অনেক কবুতর এখনও সাত পর আট পরে বাকি। তো যার ফলে কবুতরগুলো রেডি হতে মোটামুটি মাসখানেক সময় লেগে যাবে। আল্লাহ ভরসা, আল্লাহর উপর সব কিছু, আল্লাহ যা ভালো মনে করেন তাই হবে। তো যত্ন তো নিতেই হবে, পাশাপাশি প্রতিদিনের যত্ন, খাবার দাবার, যা যা সাপ্লিমেন্ট মেডিসিন দরকার দিয়ে যাচ্ছি। এই দুইটা কবুতর হচ্ছে বোন, ওরা দুই বোন। এই কবুতরটা গত বছর একান্ন কিলোমিটার এক সাইড টুর্নামেন্টে আসছিল। আরেকটা কবুতর ব্রিডার, ওরা দুই বোন। খুব পছন্দের কবুতর আমার, সবাই দোয়া করবেন। তো আজকে মোটামুটি ছোট্ট একটা ভিডিও করলাম, আর লফটের আপডেট বলতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার কবুতরের প্রতি যত্নশীল হবেন। আসসালামু আলাইকুম।